আমি রয়েছি একটা আজকে চণ্ডীতলার চলে আসছি। আজকে তোমাদের আমি এই পুরো ঘুরে ঘুরে সব কিছু দেখাচ্ছি, দেখতে থাকো আর আমার ভিডিওর সাথে থাকবো সবসময়ের জন্য।
এই যে এখানে টাইম কলের ব্যবস্থা করা আছে, এখান থেকে তোমরা পাও মাও ধুয়ে পুজো দিতে যেতে পারো মন্দিরে। আর তোমাদের আমি চণ্ডীতলাটা একটু ঘুরে ঘুরে দেখাই। এমনি এই যে পয় পরিষ্কার করা শুরু করে দিয়েছে, এমনি যে দোকান পাশান বসবে, আর ওদিকে যে বাথরুম টাথরুম আছে। আর এদিকে দেখো কত সুন্দর এই যে পরিষ্কার করা শুরু করে দিয়েছে, এমনি দোকান মোকান বসবে। এই যে তোমাদের আমি দেখাচ্ছি ঘুরে ঘুরে সব কিছু, আর দেখতে থাকো। আর পুরো এরিয়াটা দিয়ে এখানে দোকান ফাসান বসবে, তোমাদের আমি দেখানোর চেষ্টা করছি সব কিছু।
হাই বন্ধুরা, আমি এই যে চলে আসছি আজকে চণ্ডীতলা মেলায়। আর কোথায় ফাটাবলি হয়, এই যে এখানেই ফাটাবলি দেওয়া হবে। এখানেই যারা যারা আসবেন দেখতে ভোরবেলার দিক চলে আসবেন, কিন্তু প্রচণ্ড ভিড় হবে এই মেলায়। আর দেখো এখানেই ফাটাবলি দেওয়া হবে এই যে। আর তোমাদের মন্দিরটা একটু ঘুরে ঘুরে দেখাই। এই যে আমার পিছনে এই যে দেখতে পাচ্ছ মন্দির, ওই মন্দিরে সবাই মানে পুজো অর্চনা করবে। আর মেলা হচ্ছে 12 তারিখে, বাংলায় ইংরাজিতে 12 তারিখে এই চণ্ডীতলা মেলা শুরু হতে চলেছে। আর তোমাদের আমি পুরো এরিয়াটা ঘুরে ঘুরে দেখাতে চলেছি, দেখতে থাকো। আর আমার ভিডিওর সাথে থাকবা সবসময়ের জন্য, তোমাদের সব কিছু আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব।
আর এখানে এই যে ঢিল বানলে পরে মানসা করে ঢিল বানতে হয়, মনের বাসনা পূর্ণ হয় এইখানে। এই গাছে ঢিল বানলে পরে মনের বাসনা পূর্ণ হয়। যাকে যাদের মানসা করার দরকার এই গাছে ঢিল বানবা, মানসা শোধ হয়ে যাবে, ঠিক আছে। আর এমনি দিয়ে যে পুজো মুজো হবে, সবাই এমনি দিয়েই ভিড়, প্রচুর ভিড় থাকবে এমনি দিয়ে। এই যে এমনি দিয়ে মানে সব পুজো মুজো ঠাকুরমশাইরা বসবে এমনি দিয়ে সবাই, ঠিক আছে। আর বন্ধু তোমাদের গাছটা দেখাই, এ দেখো গাছ পুরো এমনি দিয়ে ফাঁকা, গাছের মধ্যে কিছু নেই, দেখেছো? এটা হচ্ছে বট গাছ। এই বট গাছটাই, এই গাছে অনেক অনেক পায়রা যারা মানসা করে তারা এই গাছে পায়রা ছেড়ে দেয়, ঠিক আছে।
আর তোমাদের একটু আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি চণ্ডীতলাটা। দেখো এইখানে মানে অনেক জাগ্রত ঠাকুর, চণ্ডী ঠাকুর, ঠিক আছে। এখানে অনেক জাগ্রত, এখানে মানে অনেক জাগ্রত পুজো হয়। তোমাদের আমি সেটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, আমার ভিডিওর সাথে থাকো। আর এখানে নাকি একটা মস্ত বড় একটা নদী ছিল, এই নদী দিয়ে রাজা নাকি যাচ্ছিল উপার্জন করতে, আর চণ্ডী ঠাকুর দেখা দেয় এখানেই। চণ্ডী ঠাকুরের সেই রাজা প্রতিষ্ঠা করেন, তাই সেই কালের থেকে এখানে পুজো অর্চনা হয়ে আসছে। তোমাদের আমি সেটাই ঘুরে ঘুরে দেখাচ্ছি, চলো গাইস। আর দেখো গাছগুলো দেখেছো কত সুন্দর। আর দেখো
বট গাছগুলো কত সুন্দর। আর বট গাছে, এই গাছে যারা পায়রা মানসা করে তারা পায়রা ছেড়ে ছেড়ে দেয় এই বট গাছে, আর এই বট গাছে যাই বসে। আর এখানে এই যে ফাটা ছাগলগুলো দেখছো, এগুলো অনেক মানে মানসা করে ছাড়ি দিয়েছে, ঠিক আছে। আর চণ্ডীতলাটা তোমাদের আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে পরে একটা করে লাইক, একটা করে কমেন্ট করে আমার ভিডিওর পাশে থাকবেন। আর তোমাদের মন্দিরটা আমি দেখাচ্ছি, চলো আমার সাথে থাকবেন। আর তোমাদের মন্দিরটা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর 12 তারিখে মেলা শুরু হতে চলেছে, চণ্ডীতলার মেলা। আর ওদিকে দোকান পাশানের বাস ওই যে ফেলাই দিয়েছে, দোকান পাশান আসা চালু করে দিয়েছে আস্তে আস্তে। আর সবাই মানে একটু সকাল সকাল এসো, কেউ কেউ ভিড়ের মধ্যে আসতে পারবে না মেলায়। আর একটু ভোরবেলা আসলে ভালো হয়, ভোরবেলার দিকে এসে সবাই পুজো মুজো দিয়ে যেও। আর মেলার দিন সবার সাথে সবাই আসবেন, একটু ঘুরে মরে যাবেন।
তো অনেক দিন পরে চণ্ডীতলায় চলে আসলাম আমি, কিন্তু টাইম হয় না, কাজের ফাঁকে আমি চলে আসলাম এইখানে। একটু ভাবলাম এখানে একটু ভিডিও বানাই নিই, ভিডিও বানিয়ে তারপরে তোমাদের দেখানোর চেষ্টা করি একটু। আর সবাই মনে রাখবেন 12 তারিখে মেলা শুরু হতে চলেছে এখানে। আর তোমাদের আমি ওই যে মন্দির পিছনে মন্দিরটা দেখাচ্ছি। আর চলো, আর মেলার দিন সবাই সকাল সকাল এসো পুজো মুজো দিয়ে যেও। আর এখানে প্রচণ্ড প্রচণ্ড ভিড় হবে। আর যারা যারা ফাটা বলি দেখতে চান তারা মানে ভোরবেলার দিকে এসে পুজো দেওয়াটাই ভালো, ঠিক আছে। আর যে গরম, গরমের মধ্যে একটু ভোরবেলার দিকেই আসে, একটু সকাল সকাল আসে সবাইকে পুজো দেওয়াটা ভালো, ঠিক আছে। আর সবাইকে আমি দেখাচ্ছি, চলো একটু আমার ভিডিওর সাথে থাকো, একটুখানি কষ্ট করে আমার ভিডিওটা দেখো সম্পূর্ণ, আর আমার ভিডিওর সাথে থাকবেন। আর সব কিছু দেখানোর চেষ্টা করছি তোমাদের এই ভিডিওর মাধ্যমে।
আর বট গাছগুলো দেখতে পাচ্ছ, এই গাছে কিন্তু প্রচুর প্রচুর পায়রা ছাড়ে, প্রচুর প্রচুর পায়রা এই গাছে ছাড়ে দেয়। আর মানে প্রচুর প্রচুর মেলার দিন পায়রা, প্রচুর প্রচুর পায়রা ছাড়ে। এখনও দুই একটা পায়রা আছে গাছে, আমি গাছের উপরে দেখানোর চেষ্টা পাচ্ছি না, গাছের উপরে রয়েছে অনেক গাছের উপরে, মানে পায়রাগুলো তোমাকে আমি দেখাতে পারছি না। এখানে প্রচণ্ড প্রচণ্ড পায়রা রয়েছে। আর মেলার দিন খুব ভিড় হবে এই মেলায়, তোমাদের আমি দেখাচ্ছি ঘুরে ঘুরে। আর এই বাগানটাই যেগুলো বলি দেওয়া হয় খাসি ছাগল, এই ফাটা এই বাগানে কাটা হবে, ঠিক আছে, কাটে। আর এখানে হচ্ছে যে কাজ চলছে, ওই যে দূরে পাঁচিল যাচ্ছে, পাঁচিল দেওয়া কাজ চলছে ওখানে।
আর চলো তোমাদের আমি মন্দিরটা একটু ঘুরে ঘুরে দেখাই, আমার সাথে চলো। আর আমি এই যে যাচ্ছি এখন মন্দিরের সামনে, একটু ঘুরতে ঘুরতে মন্দিরটা দেখানোর চেষ্টা করছি তোমাদের। আর সবাই আমার ভিডিওর সাথে থাকো। আর চলো, আর মন্দিরের সামনে আমি চলে আসছি। আর এই যে বট গাছ, এখানে তোমরা মানসা টনসা করবেন। আর এখানে যে ঢিল মিল যাদের মানসা করার দরকার হয়, এখানে ঢিল মিল বানতে পারো এই গাছে। এই যে মন্দিরটা কত সুন্দর, এই যে মন্দিরটা তোমাদের দেখায়, এই যে মন্দির, এই যে মন্দির, আর সবাইকে দেখানোর চেষ্টা করছি আমি এই মন্দিরটা। আর সবাই এখানে যে পুজো মুজো দেয় সকাল সকাল এসে। আর সব কিছু তোমাদের আমি এই যে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর আমার ভিডিওর সাথে থাকো, পুরো চণ্ডীতলাটা তোমাদের আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি।
এই যে চণ্ডী ঠাকুর, তোমাদের আমি সেটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। এইখানেই সবাই পুজো মুজো দেয়। এই যে চণ্ডী ঠাকুর, তোমাদের একটু কাছ থেকে একটু ঘুরে ঘুরে দেখা। এই যে কত সুন্দর একটা ঠাকুর, তোমাদের আমি মানে একটু ঘুরে ঘুরে সব কিছু দেখাচ্ছি। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে পরে একটা করে লাইক, একটা করে কমেন্ট করে দিও। আর দেখো কত সুন্দর। আজকে এই পর্যন্তই, পরের ভিডিও নিয়ে আস।